এরপর আমার সামনে বক্তব্য দিতে আসছেন আমাদের physical trainer mister Kabir sir. আতঙ্কের আর এক নাম হচ্ছে কাবির স্যার, তার জন্য একটা হাত তালি।
সবাই কেমন আছো? ভালো আছো তো? আমি ভালো আছি। তো তোমাদের ডাকে সাড়া না দিয়ে থাকতে পারলাম না। আমি অফিসে ছিলাম, ঠিক আছে, অফিসে কাজ করে তবে আসলাম। মঞ্চে উপবিষ্ট সমীর স্যার এবং দেখতে পাচ্ছি আমাদের খুব প্রিয় দাদা সাবিবুর দা, অনেক দিন পর দেখলাম, ভালো লাগছে খুব দেখে, এবং সাহেব স্যার, সবাইকে teachers day শুভেচ্ছা জানাচ্ছি। এবং তোমরা এত সুন্দর যে আয়োজন করেছো দেখে খুব ভালো লাগছে, এত সুন্দর ডেকোরেশন করেছো, খুব ভালো। এই যে সাবির স্যার বললেন teachers day সম্পর্কে, এতক্ষণ সবাই নিশ্চয়ই শুনেছো অনেক কিছু, আমার বলার আর কিছু নেই। তবে একটা কথাই বলবো, সাবির স্যার যে কথা বললেন সমীর স্যারের ব্যাপারে, ওনার সম্পর্কে যেটা বলবো সেটাই কম হয়ে যাবে। আমি আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছি সেটা কিন্তু একমাত্র সমীর স্যারের জন্যেই। তোমরা এত সুন্দর একটা টিচার পেয়েছো, লাইফে ধন্য হয়ে যাওয়ার মতো। কারণ আমি ছোটোবেলায় যত একদম যখন হাঁটতে শিখেছি তখন থেকেই আমাকে কিন্তু পড়িয়েছে সমীর স্যারই, এবং চাকরি পাওয়া পর্যন্ত আমি কিন্তু বাইরে কোথাও টিউশন পড়িনি, কোথাও না। একমাত্র টিচার ছিল তোমাদের সমীর স্যারই। তো তোমরা এত ভাগ্যবান যে এত সুন্দর একটা টিচার পেয়েছো লাইফে। স্যারের কথা মতো চললে আশা করি তোমরা সাকসেস পাবে। আমরা যেমন পেয়েছি, লাইফের প্রথম চাকরির পরীক্ষাতেই সাকসেস পেয়েছি। কার গাইডেন্সে? তোমাদের সমীর স্যারের গাইডেন্সেই। এর থেকে বড় পাওনা কি হতে পারে? তো তোমরা স্যারকে 24 ঘন্টা পাচ্ছ, যারা আবাসিকে আছো, স্যারের কাছ থেকে আদায় করে নিতে হবে। আর সমস্ত টিচার্সদেরকে সম্মান করতে হবে। 5th September সামনে দেখা হলো, আমি সম্মান করলাম, সেটা মানেই যে টিচার্সকে সম্মান করা সেটা নয়। কিন্তু এখন দিনকাল হয়েছে কি, শিক্ষক একদিক দিয়ে চলে যাচ্ছে, ছেলেমেয়েরা বিড়ি টানতে টানতে চলে যাচ্ছে পাশ দিয়ে, এটাই বাস্তব। কিন্তু টিচারকে কেউ সম্মান করে না। একদিন 5ই সেপ্টেম্বর, সেই দিন হয়তো সম্মান করলাম, এই সেলিব্রেট করলাম, এই সেলিব্রেট করার কোনো মানে হয় না। তোমরা খারাপভাবে নিও না, এখনকার যুগটাই এরকম হয়ে গেছে। আমরা যখন পড়াশোনা করতাম, স্যাররা পাশ দিয়ে গেলে আমরা বাইকে থাকলেও থেমে স্যারের সঙ্গে কথা বলে যেতাম। এখনও যদি কোনো স্যারের সঙ্গে দেখা হয়, বাইকে থাকি বা যাতে থাকি, দাঁড়িয়ে কথা বলে তবে যায়। এটাই হচ্ছে প্রকৃত টিচার্সকে সম্মান দেওয়া।
আমি যদি টিচার্সকে ভালোবাসি তবেই টিচারের কাছ থেকে আমি কোনো কিছু পেতে পারবো। আমি যদি সবসময় টিচারকে দূরে দূরে থাকি, আমি কি সেটা ভালো কিছু নিতে পারবো? ভালো কিছু পেতে গেলে স্যারদের ক্লোজ হতে হবে সব স্যারেদের সঙ্গে, ঠিক আছে? তোমরা যে উদ্দেশ্য নিয়ে এখানে ভর্তি হয়েছো সেই উদ্দেশ্য যাতে ফুলফিল হয়, যেভাবে চলাফেরা করলে ফুলফিল হবে সেভাবে চলাফেরা করার চেষ্টা করো এবং ভালো করে পড়াশোনা করো, এটাই বলে আমি শেষ করলাম।